আজকে সকলে মিলে একটা নান্দনিক অ্যাস্থেটিক বিকেল কাটালাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Tuhina, আর আমি নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও, একটু নতুন রকমের ভিডিও। সারাদিন বৃষ্টির পর সবার মন একটু উদ্বেগ হয়ে ওঠে, বাইরে বেরোবো এবং কিছু খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাঘুরি করবো। তো সবাই মিলে প্ল্যান করে হঠাৎই বিকেলবেলা বেরিয়ে গেলাম একটু হাঁটাহাঁটি করতে। তারপর হাঁটতে হাঁটতে হঠাৎই এই চিপসের দোকানটা চোখে পড়লো, সবাই নিয়ে নিলাম একটা করে চিপস, এবং চিপস খেতে খেতে এই গ্রামের সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে হাঁটতে হাঁটতে একটু ঘুরে বেড়ালাম। তারপর হাঁটতে হাঁটতে সুন্দর একটা পরিবেশে পৌঁছালাম, যে পরিবেশে ছিল এই সুন্দর কাঠের সাঁকোটা এবং কাঠের সাঁকোর নিচে দিয়ে এই জলটা প্রবাহিত হচ্ছিল। এই পরিবেশটা গ্রামে ছাড়া আর কোথাও তোমরা দেখতে পাবে না। আর আজকে যে আমরা বেরিয়েছি, আকাশটাও যেন আমাদের সঙ্গে একটু নেচে উঠলো। আকাশের ওয়েদারটা এবং আকাশের যে পরিবেশটা দারুণ ছিল, এটা উপভোগ উপভোগ করতে করতে আর দিদির এই ছোট্ট ছেলেটার সঙ্গে একটু আনন্দ করতে করতে আমরা পৌঁছে গেলাম একটা ফুচকার দোকানে। সেখানে গিয়ে সবাই মিলে একটু ফুচকা খাবো বলে রেডি হচ্ছিলাম। তো ফুচকা খাওয়ার আগে একটু টক জল খাবো না, সেটা কি করে হয়? তো ফুচকা খাওয়ার আগে সবাই মিলে একটু করে টক জলও খেয়ে নিলাম। তারপরে খেয়ে নিলাম বেশ কয়েকটা ফুচকা। ফুচকা খেতে আমি মনে করি সব মেয়েরাই পছন্দ করে, আমরাও খুব ভালোবাসি ফুচকা খেতে। তারপরে ফুচকা খাওয়ার পরে একটু ঝালটা কম মনে হচ্ছিলো, তাই সবাই মিলে একটু লঙ্কাও দিতে বললো এবং লঙ্কাও খেয়ে নিলাম। ফুচকা খাওয়ার শেষে এই যে স্পেশাল ফুচকাটা দেয়, এটা তো দারুণ লাগে। ঝাল খাওয়ার পর যখন রীতিমতো আমাদের গাল জ্বলছিল, তখনই নিয়ে নিলাম এই সুন্দর আইসক্রিমটা। আশা করছি সবাই ছোটোবেলায় এই আইসক্রিমটা খেয়েছো, আমরাও খেয়েছি আর এখনও খেতে ভালোবাসি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এই আকাশের সুন্দর সুন্দর সন্ধ্যের পরিবেশটা উপভোগ করতে করতে বাড়ি চলে এলাম। এটাই ছিল আজকের আমার বিকেল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।